আমরা ফা'র'হা'না বি'থী'র কাছে একটাই দাবি যে আমারে আমার স্বামী হচ্ছে যে যে অবস্থায় আছে এখন সমস্ত চিকিৎসার খরচ যাবতীয় যা লাগে সব হচ্ছে ফারজানা বিথি থেকে আমরা চাই। আমরা ছোট বাচ্চা আছে, আমার দুটো ছেলে আছে, লেখাপড়া আছে। আমরা কি অবস্থায় হলো দিন যাচ্ছে আমার, বাজার নাই, হাট নাই, কিছু নাই আর নাই। আমার এক অটো রিক্সার উপরে আমার সব কিছু, সেই হচ্ছে সংসার চালাচ্ছিল। এখন আমার কর্ম করার কেউ নাই কো, আমরা খুব কষ্টে আছি।
হ্যাঁ, মানে আমার কালকে আমার ছেলে কন্ডিশন, এই যে বুকে এই সাইডে এই সাইডে চরম হারে ব্যথা, এই ব্যথার জন্য ঘুমাতেও পারি না, এই কাঠ থেকে এই কাত হতে পারি না।
মাত্র হসপিটাল থেকে আসলেন মনে হচ্ছে আবার।
মাত্র হসপিটাল থেকে আসলাম, হসপিটাল গেছে ড্রেসিং করতে। এখন এক দুই দুই দূর ধরে তেলে গেলে বুঝতে পারি না, ছাড়া আমার এক লাখ ওঠার কোনো ক্ষমতা নেই। আর এই যে এইরকম একটা অবস্থা, আর এইভাবে কতদিন যে থাকবো, আল্লাহ কতদিন যে রাখবে এক আল্লাহ ভালো জানে।
কালকে কি ওরা ফোন দিছিল?
হ্যাঁ, কালকে কালকে না আজকে ফোন দিছিল।
হুম
হ্যাঁ, ফোন দিয়ে বললো যে গাড়ি হয়ে গেছে, তে কাকু যে গাড়িটা নিয়ে যান। আমি বলছি, গাড়িতে কে যাবে? আমার আমার ছেলে তো রাস্তাঘাট ছিল না, আর ওই কারণে পাঠানো যাবে না। তো আমি আবার আরেকজনের করলাম, ও আবার যাইতে চাইছে কালকে। আর ওনারা বলছে, আমি বললাম যে আপনারা বললে আসবেন, তো বলছে যে আমরা যাবো, কালকে যাবো, আজকে না কালকে যাবো।
হুম
এই এই কথাটা এ পর্যন্ত কথা হয়েছে।
মানে ভালোভাবে কথা বলছে না একটু কঠোর অনেক ভাবে?
না না, খুব ভালোভাবেই কথা বলছে।
ঠিক আছে, কাটো এটা।
হুম।